নমস্কার বন্ধুরা, Pampa's kitchen and vlog সবাইকে স্বাগত। আজকে চলে এসেছি জামাই ষষ্ঠী স্পেশাল। আজকে একটা রেসিপি বানাবো। তো আজকে জামাই ষষ্ঠী স্পেশাল বানাবো হচ্ছে চিকেন ভাপা। তো চিকেন ভাপাটা আমি কিভাবে বানাচ্ছি দেখতে থাকুন, আশা করছি তোমাদের খুব খুব ভালো লাগবে। তো দেখুন বন্ধুরা, আমি এখানে 500 গ্রাম চিকেন নিয়ে নিয়েছি। তো চিকেনটা খুব ভালো করে ধুয়ে রাখা আছে, পরিষ্কার করে রাখা আছে। তো এর মধ্যে এখন আমি চিকেনটাকে মেরিনেট করব। তো প্রথমেই দিয়ে দিচ্ছি এর মধ্যে পরিমাণ অনুযায়ী লবণ, এবার দিয়ে দিচ্ছি হলুদ, জিরের গুঁড়ো 1 চামচ ভরে ভরে দিলাম, লঙ্কার গুঁড়ো দিচ্ছি পরিমাণ অনুযায়ী, আদা রসুন বাটা 2 চামচ দিচ্ছি, আদা রসুন দিচ্ছি গ্রেট করা আদা রসুন থেতো করা বাটাও দিয়েছি, আবার মানে থেতো গ্রেট করাও দিয়েছি। আর দুটো বড় সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি টমেটো কুচি, টমেটো কুচি দিয়ে দিয়েছি। এবার দিয়ে দেবো পরিমাণ অনুযায়ী গুঁড়ো গরম মশলা গুঁড়ো, গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম। দিচ্ছি দুটো তেজপাতা, দিয়ে দিচ্ছি একটু গোটা গরম মশলা, দুটো গোটা শুকনো লঙ্কা দেবো। এখানে দেখুন 200 গ্রাম দই নিয়েছি, তো দইটাকেও দিয়ে দেবো। তো দইটা দিয়ে দিলাম। এবার দেব পরিমাণ অনুযায়ী সর্ষের তেল। তো সর্ষের তেল দিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি একটুখানি চিনি, টেস্ট অনুযায়ী চিনি দিয়ে দিলাম। এবার চিকেনটাকে খুব ভালো করে মেখে নেব। তো দেখুন বন্ধুরা, চিকেনটাকে খুব ভালো করে মেখে নিয়েছি। এবার এটাকে আমি 1 ঘন্টা রেস্টে রেখে দেবো। দেখুন বন্ধুরা, চলে এসেছি 1 ঘন্টা পর। তো এর মধ্যে এখন আমি আর একটু ওপর থেকে কাঁচা সর্ষের তেল দিয়ে দেবো। তো আর একটু কাঁচা সর্ষের তেল দিয়ে দিলাম। আর উপর থেকে দিয়ে দেবো একটু ধনে পাতা কুচি। আমি এই বাসনটাতেই করছি, কারণ মানে বড়, খুব বেশি বড় টিফিন কোটো আমার কাছে নেই। তো আপনারা চাইলে এরকম টিফিন কোটোতেও করতে পারেন। তো এটা আমার ছোট হয়ে যাবে বলে তো এটার মধ্যেই করব আমি, আপনারা টিফিন কোটোতেও করতে পারেন। তো এবার ধনে পাতা দিয়ে দিলাম। এবার এটা ঢেকে দেবো, এইভাবে একটা ঢাকনা দিয়ে দেবো।
দেখুন বন্ধুরা, এখানে একটা কড়াইতে আমি জল বসিয়ে দিয়েছি আর একটা স্ট্যান্ড আমি দিয়ে দিলাম। তো এই স্ট্যান্ডের মধ্যে এখন আমি এই হাঁড়িটা শুদ্ধ, এই বাসনটা শুদ্ধ এটার মধ্যে বসিয়ে দেবো। বসিয়ে এখন আমি একটা ঢাকনা দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, এইভাবে এবার আমি এরপরেই একটা ঢাকা দিয়ে দেবো। তো একটা ঢাকা আমি দিয়ে দিলাম, আর এর মধ্যে একটা চাপা আমি দিয়ে দেবো এইভাবে নোড়া। তো এটাকে আমি মিডিয়াম টু হাই ফ্লেমে, মিডিয়াম আছে আর কি, এটাকে আমি 40 মিনিট এইভাবে রেখে দেবো। তো বন্ধুরা চলে আসছি আমি 40 মিনিট পর। 40 মিনিট পর আমি আপনাদেরকে দেখাবো। তো দেখুন বন্ধুরা, 40 মিনিট পর এখন আমি খুলবো, তা দেখবো কতটুকু হয়ে গেছে। আশা করছি হয়ে যাবে। দেখুন জল পুরো শুকিয়ে গেছে। এখন আমি গ্যাসটাকে অফ করে দেবো আর চিকেনটাকে আমি নিচে নামিয়ে নেব। তো কত সুন্দর দেখতে লাগছে দেখুন বন্ধুরা, আর পুরো তেল বেরিয়ে গেছে, দেখতে জাস্ট অসাধারণ লাগছে। আর চিকেনগুলো কিন্তু পরে সব সেদ্ধ হয়ে গেছে, একদম পুরো নরম হয়ে গেছে। তো বন্ধুরা দেখুন, এই শর্টকাট ইজি রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করবেন, শেয়ার করবেন, আর চ্যানেলে যারা নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা পেজটিকে ফলো করে দেবেন। তো আজকের মতন এখানেই রাখছি। তৈরি হয়ে গেলে আমাদের জামাই ষষ্ঠী স্পেশাল চিকেন ভাপা।